আপনি যদি ভোজন রসিক হয়ে থাকেন, আপনি যদি দূর দূরান্তে যায় খাওয়ার একটা স্বভাব যদি আপনার থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তবে দেখে কি বেশি বিধ্বস্ত লাগতেছে? লাগতেই পারে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে ধামরাইতে। কিভাবে আমি ধামরাই পর্যন্ত পৌঁছাইলাম? আদেও কি ধামরাইতেই কি আমার দাঁড়ানোর কথা ছিল নাকি, বা এইখানে এই আম্মার দোয়া মানে মায়ের দোয়া এই রেস্টুরেন্টে আসার কথা ছিল কিনা? আসলে না। আজকের এই ঘটনাটা শুরু হয়েছে সেই ঈশ্বরদী থেকে, অ্যাকচুয়ালি রাজশাহী থেকে, তবে ঈশ্বরদী থেকেই ব্যাপারটা বলি আপনাদের। তো ঈশ্বরদীতে যে রাশিয়ার যে একটা গ্রিন সিটি, ওই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কারণে এখানে বানানো হয়েছে, ওইখান থেকে অ্যাকচুয়ালি এই ভিডিওটা শুরু হওয়ার কথা ছিল। এবং ওইখান থেকে আমি বেশ ইন্ট্রো টিন্ট্রো দিচ্ছি যে আমি ওইখান থেকে ঈশ্বরদী থেকে এখন রওনা দিচ্ছি এবং আমরা পাবনা হয়ে কাজিরহাট যেই ফেরিঘাট আছে সেই ফেরিঘাট হয়ে মানিকগঞ্জের ওমর সানির চাপওয়ালা শ্বশুরবাড়ি বা শ্বশুরবাড়ি, যাই হোক চাপওয়ালা শ্বশুরবাড়িতে আমরা খাওয়া দাওয়া করব। কিন্তু সবসময় সময়ের সাথে পাল্লা দিয়ে পারা যায় না। আমরা ঈশ্বরদী থেকে বেশ টাইনে টুনে চলে গেলাম পাবনাতে। তো এটার গল্পটা একটু শোনেন।
আমরা যখন পাবনাতে পৌঁছাইছি তখন রাত প্রায় 7:15 থেকে 7:30টার মতো বাজে। আর ওইখানে যাওয়ার পরে আমার প্রথম মাথায় আসলো যে পাবনায় তো মিষ্টির জন্য বেশ প্রসিদ্ধ একটা জায়গা, আমি যতদূর জানতাম। তো একটা পোস্ট করছিলাম আমি তখন ফেসবুকে যে কোথায় সব থেকে ভালো মিষ্টি পাওয়া যায়। তো লোকজন প্রচুর কমেন্ট করছে আমাদের পাবনার লোকাল যেসব ভাই বোনরা আছে, কিন্তু সব থেকে বেশি যেই মিষ্টি দোকানটার নাম আসছিল সেটা হচ্ছে প্যারাডাইস। সবাই বলতেছিল যে ভাই প্যারাডাইসে যান, প্যারাডাইসটা হচ্ছে বেস্ট অপশন মিষ্টির জন্য। তো ঠিক আছে, আমিও সেই কথা শুনে প্যারাডাইস সুইটসে চলে গেলাম। তো ওইখানে যায় দেখলাম যে বেশ পুরানো সুরানো একটা দোকান, আর মেইন ব্রাঞ্চেই গেছিলাম তাদের। রাস্তায় যদিও একটা ছোট ব্রাঞ্চ পড়ছিল, ওটাতে আর যায়নি, গেলে মূলটাতেই যাব, কিন্তু ভয়ঙ্কর বিজি। তো এখানে যায় ওই যে কাটা ভোগ যেটা একটা আছে, আবার রসগোল্লা নিছিলাম, আর সাথে তাদের ওই চানাচুর আর চিরা নিছিলাম। এগুলো নাকি এখানে মিষ্টির সাথে মিশায় মিশায় খায়। তা অনেকে দেখলাম যে খাচ্ছে, তা আমারও খুব ইচ্ছা হইলো যে না ঠিক আছে আমিও একটু খাই। ওই মিষ্টির সাথে রসগোল্লাটার সাথে আমি ওইটা আবার একটু মিশায় মিশায় খাইছি। আমার কাছে না বেশ মজা লাগছে, জেনুইন। আমার কাছে একটু বেশ ইউনিক একটা স্বাদ লাগছে, ভবিষ্যতেও আমি খাবো। তারপরে বনলতায় গেলাম, কারণ ওইখানে প্যারাডাইসে পাবনার বেশ পরিচিত একটা জিনিস, সেটা হচ্ছে ওই ইলিশের পেটির যে সন্দেশটা থাকে বা মিষ্টিটা থাকে, ওই জিনিসটা ছিল না। কয়েকজন বলল যে ভাই বনলতায় যান, বনলতায় গেলে বেশ অনেক টাইপের সন্দেশে আপনার পাবেন। তো ওইখান থেকে এই আপেলের মতো এটা নিলাম, আর নিলাম হচ্ছে ইলিশ পেটি। ওইটা নিয়ে আমরা সোজা চলে গেলাম কাজিরহাট। কাজিরহাট যাওয়া পর্যন্ত আর কোনো শ্যুট আমি করি নাই, কারণ খুব টায়ার্ড ছিলাম। কাজিরহাট ফেরিঘাটে যখন আমরা পৌঁছাই তখন অ্যারাউন্ড 10:30 বাজে গেছে, মানে বহুদূর ভাই। এই রাতের বেলায় বাইক রাইড করাটা আসলে একটু টাফ হয়ে যায়, কারণ বেশ স্লো একটা টানা টানতে হয় মোটরসাইকেল।
তো যাই হোক, কাজিরহাট ফেরিঘাটে উঠলাম। ওই ফেরি একদম খালি ফেরি, গাড়ি কম, তো সেই হিসেবে ফেরি আনলোড হতে বেশি সময় লাগে নাই, বাট লোড হইতে অনেক সময় লাগলো। তা চিন্তা করলাম যে আচ্ছা আমরা এসেই খায়া যাই, ফেরিতেই খায়া যাই। কিন্তু ফেরির খাবার দেখে আমাদের খুব একটা মনে হলো যে না, এই খাবার এখানে বসে খাওয়া যাবে না। তারপরে যাই হোক, ওই ফেরি লোড হইতে হইতে বহু সময় লাগে গেল। ফেরি লোড হয়ে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে আমাদের ফেরি যায় পৌঁছাইলো শিবালয়ে, মানে আরিচায়। ওইখান থেকে পরে আমরা নেমে যখন ফেরিঘাট থেকে রওনা দিলাম যে এখন আমরা ওই ওমর সানির রেস্টুরেন্টে যাব, তখন অলরেডি সময় শেষ। মানে যখন নামছি তখনই অনেক বাজে গেছে, তার মানে রেস্টুরেন্ট অলরেডি বন্ধ হয়ে গেছে ওমর সানিরটা।
ওইখান থেকে মানে ফেরিঘাট থেকে অ্যারাউন্ড প্রায় 60 কিলো আমরা টাইনে চলে আসছি যে রাত্রেবেলা কোথাও এক জায়গায় খাবো। বিশ্বাস করেন একটা রেস্টুরেন্ট খোলা পাইনি, রেস্টুরেন্ট বাদ দেন, চার দোকান খোলা ছিল না। পরে এখান থেকে যাওয়ার সময় এই হচ্ছে মায়ের দোয়া hotel and restaurant and party centre, এটা পাইছি। মায়ের দোয়া, মায়ের দোয়া তো এর জন্যই পাইছি, নাহলে পাইতাম না। তো যাই, এখন যা পাই আল্লাহর নাম নিয়ে তাই খাওয়া দাওয়া করবো এখন। Let's go, মায়ের দোয়ায় খাই আসি।
আর মায়ের দোয়া রেস্টুরেন্টটা হচ্ছে এই, মানে একটা মিড লেভেলের highway restaurant যেটাকে বলে আর কি, ওপেন খোলামেলা ছড়ানো একটা রেস্টুরেন্ট।
এখান থেকে এখন খাওয়া দাওয়া করে বাসায় যাব। বাসায় যায় অলরেডি তো 12টা ওভার হয়ে গেছে। বাসায় যাইতে যাইতে অ্যাটলিস্ট 1:30 থেকে 2টা বাজবে, কারণ এখনো প্রায় 50 কিলো বাকি বাসা। কালকে সকালে অফিস আছে। ও বাবা, ভাইয়া আসেন। kala bhuna কত করে?
kala bhuna হলো 240।
240। বুটের ডাল আছে?
বুটের ডাল, সবজি, ডিম আমলেট।
আচ্ছা, তাহলে আপনি একটা কাজ করেন, বুটের ডাল দেন, kala bhuna দেন, আর হচ্ছে আপনি ই দেন, পরোটা দেন। আজকে আবারও kala bhuna খাবো। এত কষ্ট করছি, খাইতে তো হবে, তাই না?
একেবারে অর্ডার দেওয়ার পরে গরম গরম তরতাজা কড়া করে কতগুলা পরোটা আমাদেরকে ভাইজে দিল। তার সাথে তো অবশ্যই তাদের ভাষ্য মতে তাদের এই kala bhuna, আর ছিল সাথে সবজি, তার সাথে ছিল ডাল। এক কথায় মোটামুটি আমরা যে খাবারের নাম শুনছি সেটাই মোটামুটি অর্ডার করে দিছি, কারণ ক্ষুধার্ত ছিলাম বেকায়দা। তো যাই হোক, পরবর্তীতে আমরা খাওয়া শুরু করছি। প্রথমে হচ্ছে ডাল দিয়ে, যে আগে ডাল টাল দিয়ে খায়ে পেটটা ভরি, তারপরে গরুর মাংসের দিকে অগ্রসর হব, নাহলে আসলে গরুর মাংসের সাথে অবিচার করা হয়ে যাবে।
সারাদিন পরের খাবার তো অমৃত।
আমার কাছে মনে হচ্ছে যে এর চেয়ে মজার ডাল আমি আমার জীবনে খাই নাই।
ডালের পরে যখন সবজি নিলাম, আমাদের সবজির রিয়াকশনটাও কিন্তু প্রায় একই রকম ছিল, মানে সেটাও ছিল দুর্দান্ত।
আহা, এত মজা লাগে রে। পৃথিবীর সেরা ডাল আর পৃথিবীর সেরা সবজি। গরুর মাংসটা এখন খাচ্ছি না, কারণ কি এখনই যদি আমি মুখে গরুর মাংসটা নিই এত বেশি মজা লাগবে, কারণ ওই যে না খাওয়া, ওই জন্য আগে এগুলা দিয়ে খাইয়ে টায়ে তারপরে ট্রাই করব।
আর এইবার আসেন তাদের kala bhuna, মানে এই টাইপের ঝোল ঝোলে টেলটেলে ঝোলালা kala bhuna আমি আমার জীবনে প্রথম দেখছি। তা বেশ চেহারা দেখে একটু নিরাশই হয়েছিলাম যে আসলে তো এটা kala bhuna না, কিন্তু ভাই মুখে দিয়ে না আমি অবাক হয়ে গেছি, একেবারে জেনুইন খুবই মজাদার ছিল গরুর মাংস।
একটা কথা বলি, গরুর মাংস ভুনা অস্থির মজা। ও কিন্তু kala bhuna না, তারা মনে হয় এটা এমনি এমনি বলে kala bhuna, কিন্তু খুবই মজা।
আমি যদি এটাকে জাস্ট kala bhuna চিন্তা না করি, যে এটাকে আমি kala bhuna বললাম না, এটাকে আমি বললাম যে বেশ সুন্দর তরতাজা করে একদম কষায় একটা গরুর মাংসের ভুনা দিছে আমাকে, তাহলেই ব্যাপারটা জমে যাচ্ছে।
একদম সত্যি কথা বলতেছি, খিদা পেট বা ইত্যাদি ইত্যাদি বলে বলতেছি না, কিন্তু জেনুইন ব্যাপক মজার গরুর মাংস।
শুধু নামটা পরিবর্তন
ফাটাফাটি, শুধু নামটা kala bhuna, গরুর মাংস ভুনা, Very nice.
কারণ কালকে যে আমরা।
আপনারা যারা গাড়ি টাড়ি দিয়ে বা এদিক দিয়ে যদি যাওয়া আসা করেন, আপনারা একবার এই গরুর মাংসটা ট্রাই করে যায়। মশলা পারফেক্ট, ঝাল পারফেক্ট, তেল অতিমাত্রায় আমি পাই নাই, প্রত্যেকটা জিনিস অ্যাকুরেট একটা গরু ভুনায় যেটা হওয়া উচিত। এছাড়া যদি বলি যে মাংসের কোয়ালিটি কেমন, মাংসের কোয়ালিটিও ভালো, মানে আমার কাছে তো অ্যাটলিস্ট তাই মনে হলো। দিন শেষে আল্লাহ এইখানে এই 100 কিলো চলে আসছি, কোনো রেস্টুরেন্টে খাইতে পারি নাই, তো এখানে খাইতে পারলাম, আল্লাহ রিজিকে রাখছিল আমাদের। চমৎকার। তো খাবার দাবার খায় বেরোইছি, একেবারেই অপরিচিত একটা জায়গা, কিন্তু গরুর মাংসটা খায় আমি মুগ্ধ হয়েছি। অবশ্যই এই গরুর মাংস যদি আপনি কখনো খাইতে আসেন, কখনোই চিন্তা করবেন না যে এটা পেশোয়ারি স্টাইলে কাশ্মীরি গরুর মাংস বা এই টাইপের কোনো ফিউশন আপনি পাবেন, kala bhuna হইতে হইতে ব্রাউন খয়েরি নীল লাল ভুনা হয়ে গেছে, এরকম টাইপের কিছু না। জাস্ট বেসিক গরুর মাংস ভুনা, যদিও তারা এটাকে kala bhuna বলে, বাট যেটাই দিছে অস্থির, একদম টপ নচ যেটাকে বলে। তো আমি এদের গুগল ম্যাপের যে লিঙ্কটা আছে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অবশ্যই একবার আসতে পারেন, যদি এদিক দিয়ে আসা যাওয়া করার অবস্থায় যদি এটা পান আর কি। তো এনিওয়ে, এই হচ্ছে আমার টোটাল সফর, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী এবং এখন এখানে হয়ে আমি বাসায় চলে যাচ্ছি। তাহলে পরের ভিডিও কোথাকার হবে আমি এখনো জানি না। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করার দরকার হয় করে দিয়েন। আর আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুকে যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।